নতুন চমক, দুর্গাকে বাঁচাতে ছুটে এলো Jagadhatri. বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। Jagadhatri ধারাবাহিকে টান টান উত্তেজনা। Jagadhatri সেজে যে মেয়েটি জগদ্ধাত্রীর কেসটা সলভ করতে চায়, সে কি সত্যিই Jagadhatri নাকি Jagadhatri রূপী দুর্গা? এই প্রশ্ন যখন সবার মনে, ঠিক তখনই দিব্যা সেন নতুন এক ষড়যন্ত্রের জাল বিছায়। দিব্যা সেন Jagadhatri রূপী দুর্গাকে সরিয়ে এই খেলাটা শেষ করতে চায়। আর তাই দিব্যা সেন ষড়যন্ত্রের জাল বুনে তার কিছু ভাড়াটে গুন্ডা লোককে পাঠিয়ে Jagadhatri রূপী দুর্গাকে চিরতরে সরিয়ে দিতে চায়। এরই ধারাবাহিকতায় দুর্গা যখন Jagadhatri রূপে কোথাও একটা যাচ্ছিল, ঠিক তখনই দিব্যা সেনের ওই ভাড়াটে গুন্ডা লোকগুলো এসে জগদ্ধাত্রীকে চারপাশ থেকে ঘিরে ধরে। আর একজন গুন্ডা Jagadhatri রূপী দুর্গার গলায় ছুরি ঠেকিয়ে দুর্গাকে চিরতরে সরিয়ে দিতে চায়। আর ঠিক সেই সময় দেখা যায় কেউ একজন এসে ওই গুন্ডাদের ওপরে আচমকা গুলি চালায়, আর তার গুলিতে সমস্ত গুন্ডাগুলো মাটিতে লুটিয়ে পড়ে। সে আর কেউ না, সে স্বয়ং Jagadhatri. Jagadhatri নিজের পায়ে উঠে দাঁড়িয়ে তার মেয়ে দুর্গাকে বাঁচানোর জন্য সেখানে ছুটে আসে এবং ওই গুন্ডা লোকগুলোকে গুলি করে দুর্গাকে বাঁচিয়ে নেয়। আর এই সবটা জানতে পেরে দিব্যা সেন রীতিমতো চমকে যায়। হ্যাঁ বন্ধুরা, দুর্গাকে বাঁচাতে স্বয়ং Jagadhatri মাঠে নেমে পড়ে। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন Jagadhatri ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আর তাই এই সমস্ত চমক মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।